বাংলাদেশ থেকে শিক্ষা নিয়ে মোদি ভারতে নির্বাচনের চেষ্টা করছেন, থাকতে চান ক্ষমতা আঁকড়ে ধরে, মন্তব্য কেজরিওয়ালের। বাংলাদেশ এবং পাকিস্তান থেকে শিক্ষা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতে নির্বাচন করার চেষ্টা করছেন বলে মন্তব্য করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল। শুক্রবার মুম্বাইয়ের বান্দ্রা কুর্লা কমপ্লেক্সে বিরোধী জোট ইন্ডিয়ার এক সমাবেশে বক্তৃতাকালে তিনি এই মন্তব্য করেন। কেজরিওয়াল বলেন, বাংলাদেশে কিছুদিন আগে নির্বাচন হয়েছে, সব বিরোধী নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং নির্বাচনে শেখ হাসিনা জয় হয়েছেন। পাকিস্তানে সম্প্রতি নির্বাচন হয়েছে, দেশটির সবচেয়ে বড় বিরোধী দলীয় নেতা ইমরান খানকে জেলে পাঠানো হয়েছিল, তার দলকে ভেঙে দেওয়া হয়েছে, দলীয় প্রতীক ছিনিয়ে নেওয়া হয়েছে। এভাবে দেশটিতে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তিনি বলেন, মোদিজি বাংলাদেশ এবং পাকিস্তান থেকে শিক্ষা নিয়ে ভারতে একই জিনিস করার চেষ্টা করছেন। তারা আমাকে জেলে ভরেছিলেন, মনীষ সিসোদিয়াকে জেলে পুরে রেখেছেন, কংগ্রেস পার্টির ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করছেন। এভাবেই আপনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং জিতবেন, এটা তো কাপুরুষতার নিদর্শন। বর্তমানে ভারতের লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ চলছে। মোট সাত দফা ভোটের চার দফা হয়েছে। পঞ্চম এবং ষষ্ঠ দফার ভোটে মুম্বাইয়ের ছয়টি সহ মহারাষ্ট্রের তেরোটি লোকসভা আসনে ভোট হবে। এই ভোটের মধ্য দিয়ে পঞ্চাশ দিন কারাবাসের পর গত দশই মে দিল্লির মদ নীতির সঙ্গে জড়িত মানি লন্ডারিং মামলায় জামিনে কারামুক্ত হন কেজরিওয়াল। শুক্রবার বক্তব্য দেওয়ার সময় ভারতের বর্তমান পরিস্থিতিকে রাশিয়ার সঙ্গে তুলনা করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বর্তমানে দেশের পরিস্থিতি খুবই বিপজ্জনক। পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট। পুতিন হয় সব প্রতিদ্বন্দ্বী নেতাকে জেলে পাঠিয়েছেন অথবা তাদের হত্যা করেছেন, তারপর নির্বাচন করেছেন এবং সাতাশি শতাংশ ভোট পেয়েছেন।